আসসালামু আলাইকুম, সকলকে জানাই ঈদ মোবারক। তাই ঈদ উপলক্ষে আমরা প্রবাসীরা বিদেশে একা তো জীবন কেমন কাটে দেখাচ্ছি, কীভাবে ঈদ পালন করি। এই দোকান থেকে এসেছি, সব কেনাকাটা করে আগে রুম সাফ করে নিয়েছি, সব রেডি হয়ে গেছে। রুম সাফ করে এখন সিমুই অল্প করে রান্না করতে হবে, খেতে তো হবে। ঈদ মানে সিমুই, সিমুই না খেলে হয়তো হয়নি। তারপরে সিমুই রান্না হচ্ছে, এদিকে আদা রসুন রেডি করতেছি। এইদিকে সিমুই হচ্ছে, আদা রসুন রেডি হচ্ছে। এদিকে টিভি একটু দেখছিলাম। চাঁদা তোলার কথা হয়ে গেছে, একটু সিমুইটা টেস্ট করে দেখি কেমন হয়েছে, খেতে তো হবে। একটু সিমুই খাবো, আরামে বসি, বসে সিমুইটা খেয়ে দেখি কেমন টেস্ট হলো। যাক, বিসমিল্লাহ বলে মুখে তুললাম। আলহামদুলিল্লাহ, খুবই তো ভালো হয়েছে। যা হবে ভালো মানতে হবে কি, এটাই তো আমাদের। ভালো লাগলো খেলাম, খেয়ে ফের আদা রসুন ছিলতে রেখে রেডি করে রেখে দিই। কালকে বিরিয়ানি বানাতে হবে, আজকে সব পেস্ট করে রেখে দেবো, সব পেস্ট করে রাখা থাকবে। এখন চলে গেছি মসজিদে, যাওয়ার পরে মসজিদের কাছাকাছি চলে গেছি, তখন ভোর। এখন ঢুকছি মসজিদে, প্রবেশ করতেছি ঈদের নামাজের জন্য। ভিতরে সব বসে রয়েছে, নামাজ হওয়ার আগে ঢুকে পড়েছি। তারপর তো বসে রয়েছে। এখন নামাজ শেষ হয়েছে, বার হচ্ছি, সকলেই বার হচ্ছে, আমিও বার হয়ে যাচ্ছি। যে নামাজ শেষ হয়েছে, বার হওয়ার পরে সব এবার ঈদ মিলতেছে, গলা মিলতেছে। দেখছি এখানে সব লোক ওই যে বসে আছে, ওখানে টাকরানি, ওরা ওই ফেতরার টাকা নেয়, এরা এই ফেতরার টাকা নেয়। এখানে এসছে সব, এদের ফেতরার টাকাটা দিয়ে দেওয়া হলো, দিলাম এখানে। দেওয়ার পরে এখন আর একটু ঘুরছি, দেখছি সব কী অবস্থা। এখানে হচ্ছে হাওয়া আছে, হাবিবি, দেশি হাবিবিরা হাবিবি হাবিবি হচ্ছে। আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছি। তাই দেখাচ্ছি, দেখো। তখন সকাল তো ভালো করে পরিষ্কার, সকাল 6:30 বাজে এখানে টাইম। আকাশ ভালো করে পরিষ্কার হয় না, পুরো অন্ধকার হয়ে গেছে। তাই এই রইল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ঠিক আছে সাবস্ক্রাইব করে দে, লাইক করো, সবই রয়েছে, সব জানাশোনা পাশে থাকে সব।